যখন আমার এই এপিসোডটা আপনারা দেখেছেন তখন নির্বাচনের ফলাফল পাই গেছেন মনে হয় সবাই বিএনপি যা প্রেরিত করেছিল তাই সম্ভবত পাইছে দুইশোর বেশি সিট কোথায় যেন দেখলাম দুইশো আটটা বিএনপি সরকার গঠন করবে আমাদের তো বিজয়ী দলকে মুক্ত কণ্ঠে অভিনন্দন জানানো উচিত না কিন্তু জানাইতে পারতেছি না মুক্ত কণ্ঠে অভিনন্দন জানাই অভিনন্দন জানাবো কিন্তু মুক্ত কণ্ঠে জানাইতে পারতেছি না কারণ আজকে আপনারা জিতছেন কিন্তু ইতিহাস অন্যদিকে হাঁটতেছে কিছু বিষয়ের কারণে এই ভোটের গায়ে এমন ভাবে কালি লাগে গেছে যেটা খুবই খারাপ একটা কাজ হয়েছে খারাপ কাজটা কি সেটা আমরা আস্তে আস্তে আলাপ করব। এটা দরকার ছিল না এইভাবে কারচুপি করার ভোটটা সুস্থ হয়েছে কিন্তু রেজাল্ট সুস্থ হয় নাই সাড়ে দশটা পর্যন্ত রেজাল্ট আসতেছে আসতেছে মোটামুটি দুই জোট পাশাপাশি আগেতেছে। তিন চারটা সিটের গ্যাপ কখনো এই জোট একবার আগে কখনো আর এক জোট একবার আগে তারপরে সব বন্ধ বেশ কিছুক্ষণ ঘন্টা দুয়েক তারপরে তত্ত্ব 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 করে বিএনপি আগে যেতেছে আর জামার জোর মনে হয় ঢাকার জামে আটকেছে আর না হলেনা কোনো বলেন তো কখন এইভাবে ডেটা অঙ্কের নাম্বার যেভাবে ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়েছে এর মানে নাই আপনি এই ডেটা যে কোনো ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্যাল মডেলে ফেলেন তারপরে দেখবেন এটা ম্যানিপুলেশন হয়েছে একদম সে অঙ্কে কোশিয়া এটা বুঝাই দেওয়া যাবে আমি বুঝাই বলি একটা ধরেন এটা তিনশো সিট তাই না দুই জোটের সাপোর্ট মোটামুটি কাছাকাছি র্যান্ডম অর্ডারে সিট ডিক্লারেশনের যে ধারা একটার পর একটা আসতেছে এইটা যদি আমি সাইমুলেশন করি বারবার বারবার করে দেখি ধরেন এক লাখ বার করি করে দেখবো যে কয়বার এরকম প্যাটার্ন আসে প্যাটার্নটা কিরকম যে সাড়ে দশটা পর্যন্ত নেক টু নেক ফাইট চলতেছে তারপরে টোটাল ফ্রিজ একদিকে আর একদিকে ম্যাসিভ অ্যাক্সেলারেশন দাম করে উঠে গেছে উপরে এটা সম্ভাব্যতা কত এটা সম্ভাব্যতা যদি শূন্যের কাছাকাছি হয় তাইলে এটা কারসুপি আমি অঙ্কটা খুঁড়িছি অঙ্ক করলে হ্যাঁ আমাদের বাংলার মাটিল সার্কিং অঙ্ক ভয় পায় তা আমি করেছি যদিও আমি স্ট্যাটিস্টিশিয়ান না তাহলে এটা হওয়ার সম্ভাবনা শূন্য মানে এক লক্ষ নব্বই হাজার বিলিয়ন কোটি বার যদি আপনি এটা করেন তাহলে একবার আপনি এটার চান্স আছে মানে বুঝেছেন তো এডিটার সাহেব লিখে দেন এক লক্ষ নব্বই হাজার বিলিয়ন কোটি বার আপনি যদি এটা সাইকুলেট করেন প্রায় অসীম সংখ্যায় তাহলে একবার এটা হওয়ার সম্ভাবনা আছে এই এই নির্বাচনে যেটা হয়েছে কি রেকর্ড দেখেছেন নীলেশ বুকে ঠাই পাবে বিএনপি দল হিসাবে এবং তাদের বুদ্ধিজীবীরা এইরকম আসন সংখ্যার কথা কিন্তু আওয়াজ কি বিএনপি ছিল দুইশো আটটা সিট পাবে ইলেকশনে মাঠে ছিল উল্টাটা ছিল এই লেভেলে জিততে হলে তো একটা ইস্যু লাগে রে ভাই বড় ইস্যু লাগে যে ইস্যুতে সারা দেশ র্যালি করবে দুই হাজার আট সালে ইস্যু ছিল বিএনপির দুর্নীতি সেজন্য আমি লীগ জিতেছিল এরকম জিতেছিল সত্তরের নির্বাচনে ছিল সায়ত্ত শাসন এই জন্য এবার কি ছিল সবাই দেখেছেন তারপরে দেখি ববি আজ জয় এরকম তো অনেক আসন হয়েছে তারেক রহমানের আসন হয়েছে সাড়ে তিন হাজারের ব্যবধান ছিল সতেরোটা কেন্দ্র বাকি ছিল কোনা তারেক রহমানকে বিজয়ী ঘোষণা করে দিচ্ছে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী লিখছে এটা আমি স্ক্রিনশট নিয়ে রাখছি ওই সময় খুলনাতে মিয়া গোলাম পারো আর কত ভোটে হাঁটছে জানেন দুই হাজার ভোটে মাত্র শুধু হাজারের কম ভোটে হারছে এরকম আসনের সংখ্যা কত জানেন তেপ্পান্নটা মূলত এই হারানো হয়েছে বলে এটা কিন্তু সংখ্যা কমায় কয়টা দিতেছে সত্তরটা না কয়টা যেন দিতেছে ক্ষয়রাতি এটা তো বিএনপির শক্তি না এটা ডিপসেট আওয়ামী লীগ আর প্রশাসনের শক্তি তার উপরে ভর করে তারপরে আমার দেশ চালাবে কেমন চালাবে বুঝলেন আমাদের প্রতিপক্ষ তো বিএনপি না আমাদের প্রতিপক্ষ বিএনপি প্লাস আওয়ামী লীগ প্লাস ডিপ স্টেট প্লাস ইন্ডিয়া প্রয়াত ডক্টর আলী আকবর খান অর্থনীতিবিদ ছিলেন সাবেক এবং ততবাধক সরকারের উপদেষ্টা ছিলেন সাবেক রাজনীতি ওইটা উনি লিখছেন যে কিভাবে নির্বাচনের ফল বদলায় দেওয়া হয় উনি লিখেছেন কারচুপি হয় ভোট গণনার পর্যায়ে এবং ফলাফল ঘোষণার ঠিক আগের মুহূর্তে বুঝতেছা একই জিনিস ঘটিছে না অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর যখন গণনা শুরু হয়

দিতে হবে এই জন্য যে জামাত এনসিপি তো কম ভোট পায় নাই হিসাব করে দেখেন परसेंटेजে এই লোকগুলোর অপেক্ষা করবেন কিভাবে আপনি জিতলে অসুবিধা নাই জিততেন ভোট নিয়ে যেতেন যতগুলো শীত জনগণ দেয় সেগুলা নিয়ে খুশি থাকেন না আপনার অ্যাবসলিউটলি মেজরিটি লাগবে ইলদিছে হাউসে যেতে লিসে উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশাল বড় নেতা ছিল তার তলা লাল কেউ ছিল না ব্রিটিশ মিডিয়ার সে একজন আত্মীয় পাত্র ছিল আর কি সেখানে যাইতো সব জায়গায় মিডিয়া তাকে ছুটে যেত মানত্ব হাইপ তার যেখানে যায় বিশাল সভা করে তার মতো প্রোফাইল কারো নাই সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় নেতা সে যুদ্ধ শেষ হওয়ার পর এই নির্বাচন সেই তুলনায় আমরা কিছুই না হারিছি আমরা তো স্বীকার করি হারিসি আমরা বিরোধী দল অপোজিশন কিন্তু আমরা রেসপন্সিবল অপজিশন হইতে চাই সামনের বার জিততে হবে এই নির্বাচনের বিষয়ে যা যা আইনি ব্যবস্থা নেওয়া সেটা নিতে হবে রেকর্ড রাখা জরুরি সব ডকুমেন্টেশন রাখতে হবে ভিডিও ডকুমেন্টারি করিয়া পোলিং অফিসার প্রিজাইডিং অফিসার যারা ছিল তাদের নামটা রাখতে হবে নির্বাচন কমিশনে কারা কারা দায়িত্ব ছিলেন সবকিছু সহ প্রত্যেকটা কেন্দ্রে ভোটের ফলের কপি রাখতে হবে স্বাক্ষর করা কপি এই নির্বাচনে যা যা নিয়ম হয়েছে সেটা ভিডিও ডকুমেন্টারি ক্লিপ অডিও সব আর্কাইভ করে রাখতে হবে যে সমস্ত প্রার্থীকে হারাই দেওয়া হয়েছে তাদের পোলিং এজেন্টদের কর্মীদের সাক্ষাৎকার ডকুমেন্ট করা উচিত তারপর নির্বাচনের ক্যাম্পেইন করার সময় নারীদের উপরে যে হামলা করছে বিএনপি সেগুলো ডকুমেন্টেশন থাকা উচিত এই নির্বাচনে আমরা যে হাই তুলছিলাম সেটা তুলনাহীন সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ অসম্ভব কাজ করছেন আপনারা কিন্তু সেটাকে ব্যালটে নিয়ে যাওয়ার জন্য যে আরো কিছু করণীয় ছিল সেটা আমরা ঠিকমতো করতে পারি না এটা স্বীকার করা ভালো বা করতে পারি নাই ভোট কেন্দ্রগুলোতে পর্যাপ্ত কর্মী দেওয়া যায় নাই বেশ কিছু আসনে বিদ্রোহী প্রার্থী ছিল এটা আমাদের জন্য সমস্যা করছে কোনো মিডিয়া নাই আমাদের সাথে কেউ আমাদের কথা বলে না লিখে না ইলেকশন ক্যাম্পেইনে ইন্ডিয়া ইস্যু যেভাবে আসা দরকার ছিল সেভাবে আসে নাই আমি জানি না কেন ওনারা আনেন না ইন্ডিয়া অখুশি করবেন কিনা ইন্ডিয়া যদি অখুশি হয়ে যায় সেটা ব্যবহার যদি না বলে থাকেন তাহলে বিপদ নারীদের একটা রিজার্ভেশন ছিল এটা কাটে নাই নারী ইস্যুতে একটা স্পষ্ট লিখিত অবস্থার নেওয়া উচিত ছিল সেটা না হয় নাই আর ঐক্যটা ঠিক মতো ক্রিস্টালাইজ হতে পারে নাই মানে একদম শেষ মুহূর্তে ঐক্য আর প্রশাসন তো পুরাই বিএনপির অনুগত তার হয়ে গেছিল এরকম একটা অবস্থায় জিতে আসা খুবই ডিফিকাল্ট তারপরে এমন একটা জায়গায় পৌঁছায় নিয়েছিলাম যেখান থেকে মনে হয়েছে যে আমরা জিতে যাব এবং আমাদের তো খুবই ভালো রেজাল্ট করার কথা ছিল বিএনপি কে জিতলে খুব মার্জিনালি জিততে হতো এখন কি করা উচিত জামাত এনসিপির এখন করণীয় হইতেছে তিনটা রাজনৈতিক এজেন্ডাকে কেন্দ্র করে রাজনৈতিক ভিত্তিকে সংগঠিত করা এক নাম্বার একটা রেসপন্সিবল অপোজিশনের ভূমিকা নেওয়া

আপনি একটা আমি শাসন দেখবেন লিখে রাখতে পারেন আমরা আবার আগে সেই জায়গায় আট সালে ফিরে গেলাম রিপিট হবে এবার হবে দ্রুত হাসিনা পনেরো বছরে যাতে দেখছেন তা বছর দুটি প্রায়রিটি হইতো তাহলে ভোটটা তিনি ফেয়াল হতে দিতেন মানুষ একটা পরিবর্তন চাইছিল তিনি পরিবর্তনটা ঠেকাই দিলেন এবারে আদৌ পরিবর্তনকে ঠেকায় রাখা যায় যায় না আর তিন নম্বর স্ট্র্যাটেজি দিতে আজকে যে শক্তি জামা তার এনসিপির পিছনে দাঁড়িয়েছে সেই শক্তিকে সংহত করিয়া পরের নির্বাচনের জন্য আজ থেকে প্রস্তুতি নেওয়া উচিত এই নির্বাচন কিন্তু দেখাই দিল যে বাংলাদেশ এখনো গণতান্ত্রিক পরিপক্কতায় পৌঁছায়নি কিন্তু এই ভোট প্রমাণ করলো একটা বিকল্প শক্তি উঠে এসছে এই শক্তিকে আর থামানো যাবে না আর বিএনপি যেহেতু আওয়ামী আর হাসিনার দেখানো পথে যাইতেছে তাই সে হাসিনার অন্তিম যে লক্ষ্য সেটার দিকেই যাবে এটাই ইতিহাসের শিক্ষা তবু আপনাদের জন্য শুভকামনা আমরা লক্ষ্যে অবিচল থেকে আগে যাব জনগণকে সাথে নিয়ে যে আজাদির কাফেলা আমরা শুরু করছি তার সাথেই যাব। দেখা হবে রাজপথে দেখা হবে লড়াইয়ের মাঠে দেখা হবে আবারও আগামী নির্বাচনে আমরা আরো শক্তিশালী হয়ে اپنا کے سامنے انقلاب زندہ بات